বিকাল বিকাল চলে এসেছি ছাদে। আর শীতকালের বিকাল, শীতকালের বিকাল মানেই কি, বিকাল হতে না হতেই সন্ধে হয়ে যায়। তো এখানে আমার যে চাল কুমড়ো গাছ ছিল, সেই চাল কুমড়ো গাছে অনেক তো চাল কুমড়ো হয়েছে, একটা চাল কুমড়ো পাকিয়েছি বড়ি দেওয়ার জন্য। তো এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমার দিদা এসেছিলো সেই সময়ের ভিডিও। তো দিদার তো সারাদিন বসে বসে কাজ নেই, কী করবো কী করবো, নারকেল গাছ ঝোড়া হয়েছিল, দিদা বসে বসে সেই পাতা ছাড়াচ্ছে। দিদারও খানিকটা টাইম পাস হচ্ছে, আমারও কিছুটা হেল্প হচ্ছে।
ও দিদা দেখো
আমার তো এই কাঠি ছাড়ানোর সময় নেই।
এই কুমড়ো, তো আমি ক কেজি দেবো? তোমাদের মতন কি কেজি কেজি ডালের বড়ি দেবো নাকি?
তা কি ওই 500 টাকা ভেজে নিতে বলছি?
500 ডালে হবে?
হ্যাঁ, 500 টাকা তো ওইটুকুন কুমড়ো হবে।
যা হয় হবে,
হ্যাঁ, একটা পেঁপে দিলি
কম হয় হোক না, কম হলে অসুবিধা আছে?
হ্যাঁ,
কম হলে অসুবিধা?
তো 500 টাকায় ভেজে তো ভেজেই দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ফিরে এসেছি পরের দিন সকালবেলা। রিজুরি তোমার স্কুলে গেলো, ওদেরকে একটু টিফিন টিফিন বানিয়ে দিলাম, তারপর তাড়াহুড়ো করে রান্না করে নিলাম। 8:30 কি 8:45 মতো বাজতে যায়। 8:30 8:45 মানে বড়ি দেওয়ার ক্ষেত্রে অনেক বেলা হয়ে গেছে। তারপর কি এখনও পর্যন্ত কুমড়োর খোসা ছাড়ানো হয়নি, কুমড়ো করা হয়নি, বড়ি দেবো সেই ব্যবস্থা কিছু হয়নি, সেই সবই রেডি করছি। আর কি হয়েছে, আমাদের ছাদে শেড দেওয়ার পর কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, আর বাকিগুলো তো শেড দেওয়া, তো একদমই রোদ পড়ে না। শীতের রোদ তো একেবারেই পড়ে না, যেহেতু সূর্যটা হেলে ওঠে।
কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে আসবো। আমরা কি আর 10-12 কেজি দেবো? দিলে না 500 ডালের দেবো।
তো একটা পাতলা প্লাই আছে, সেই প্লাইয়ের উপরে দিচ্ছি, প্লাইয়ের উপরে কাপড় খুব সুন্দর করে টান টান করে আটকে দিচ্ছি, তার উপরে বড়ি দেবো।
ছিঁড়ে দেবো কাপড়টা, এখান থেকে ছিঁড়ে দেবো কাপড়টা, এখান থেকে ছিঁড়ে দেবো।
তাহলে রোদটা যেদিকে যেদিকে থাকবে প্লাইটা ধরে ধরে সেদিকে সরিয়ে নিয়ে যেতে পারবো। শুধু কাপড়ের উপর দিলে তো কাপড় সরাতে পারবো না, সেই জন্য এইরকম সিস্টেমে বড়িটা। সাধারণত সাদা কাপড়ের উপরে বড়ি দেয়, এই জন্যই দেয় যাতে রং না ওঠে, কিন্তু এই কাপড়টা অনেক পুরানো, রং ওঠার কোনো চান্স নেই, সেই জন্যই পুরানো কাপড়ের উপরেই দিলাম বড়ি।
কেন পিড়ি নাও, পিড়ি নাও, পিড়ি নাও, ঠান্ডায় বসে না, ওঠো।
সন্ধ্যেবেলা করি কি হয়
সন্ধ্যেবেলা তখন আমার এত কষ্ট হচ্ছে, তখন ওই আর করার ইচ্ছা নেই।
কুমড়ো এই কোন বাটিটা খাবো?
একটাই রাখো, ওই দানাগুলো ছাড়িয়ে একটার মধ্যে ফেলো, নিচে ফেলো না।
আমার গলাটা ওখানে শুনতে পাচ্ছ কেমন ভাঙা ভাঙা, কারণ তখন আমার গলা ভাঙা ছিল। আর এখন যেহেতু অনেক দিন পর ভিডিওটা এডিট করতে বসেছি, এখন গলা একদমই ঠিক হয়ে গেছে। আর এদিকের অবস্থা দেখো, এদিকে কাঠি ছাড়ানো হয়েছে, পাতা সব এলোমেলো হয়ে আছে। এতটাও এলোমেলো ছিল না, রিজু করেছে কি খেলবে বলে পাতাগুলো সব টেনে টেনে এদিকে এনে দিয়েছে। অসুবিধা অনেক, সেজন্য আবার পাতাগুলোকে আমি সরিয়ে ওপাশে দিয়েছি।
হয়ে গেছে?
হ্যাঁ, এই বুকু দানা থাকলে পরে ছাড়িয়ে নিয়েছেন, এ বুকু দিলি টক লাগবে।
হ্যাঁ, তাহলে এটাই করি। না না, দিতে হবে না।
হ্যাঁ,
আগে চাল কুমড়ো খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি, তারপর ডালের পেস্ট বানাবো।
জল দিয়ে ধুয়ে নিতে হবে একবার, ন্যাকড়ায় ঢাললে হবে না একেবারে? হ্যাঁ
ঢেলে ধুতে হবে আবার।
আচ্ছা।
যখন বড়ি দিয়েছিলাম তখন তো বেশ ঠান্ডা পড়ে গেছিলো। আর এই ইউটিউবে কিংবা গুগলে দেখেছি এই চাল কুমড়োর রস খুব উপকারী। এই চাল কুমড়োর রস আমরা দুই জায়ে খেয়ে কী পরিমাণ অসুস্থ হয়েছি, আমাদের কী পরিমাণ যে ঠান্ডা লেগেছে। দিদিকে দিয়েছিলাম এক কাপ, দিদির একটু কম ঠান্ডা লেগেছে, আর আমার বেশি উপকার হবে বলে আমি 2 কাপ খেয়েছিলাম, আমার আরও বেশি ঠান্ডা লেগেছিলো। 1 থেকে 1.5 মাস ধরে সর্দি কাশিতে ভুগেছিলাম।
হ্যাঁ
ডালিগুলো
না না সে তো আছে, বলছে আর একটু জল দিলে অসুবিধা হবে, দেখো নাইলে টাইম লাগবে, টাইম নিয়ে দরকার। হ্যাঁ না নরম হয়ে যাবে জল দিলে, তাই তো?
দাও।
বলো দিদা, সবাইকে শিখিয়ে দাও, বলো বড়ি দিতে গেলে কিরকম ওয়েদারের দরকার, বলো বলো, সবাই শিখুক।
কেন জানে না? সবাই জানে। আমার বলবো তাই হাওয়া হাওয়া দরকার।
তাও তুমি একটু বলো। হ্যাঁ
ওই যে উত্তরি হাওয়াটা হচ্ছে, এই ওয়েদারটাই ভালো। হ্যাঁ, আর রোদ্দুর তো অবশ্যই দরকার। আর এই হাওয়া ছাড়লে আরো ভালো। হাওয়ায় বড়ি একদম ওই ঘামা ঘামা মতো হবে, গাগুলো প্লেন হয়ে যায়।
আচ্ছা। কুমড়ো এত অল্প হয়েছে, সে গুপ্ত ধনের মতো দিদা পুটলি করে করে সঙ্গে করে নিয়ে বেড়াচ্ছে,
যদি কেউ চুরি করে নেয়,
আর করছে না, ন্যাকড়া জড়িয়ে গেছে।
দাও। এই সব সব ডালির মধ্যে দিয়ে
দাঁড়াও, অল্প করে সব দিলে মেশাতে পারবো না, আগে কম করে ডালের সঙ্গে মিশিয়ে ভেঙে নিই। শুকনো হয়ে গেছে না? একজনের কাছে শুনেছি কুমড়ো এক দলা হলে ডাল 3 দলা। এইটা ডাল এক দলা দিলাম, হ্যাঁ 2 3, নাকি সবের সঙ্গে দিবি?
এগুলো শুধু ডালি দেবে,
দেবো সব একসঙ্গে মিশিয়ে দেবো,
দিয়ে দিলে তো হয়ে আবার।
রেখে কি করবো?
কম তাদের দিলেও যা হবে কম, একটু কম হলেও তাই।
এবার অল্প অল্প করে দেবো।
হ্যাঁ, অল্প করে নিয়ে।
লবণ দেওয়া হয়নি তো, লবণ দাও।
এবার তাহলে উল্টুনি যাবে না।
না, পেরে তুলে নেবো শুকিয়ে গেলে। এতে একটু একটু করে পোতা, একটু একটু করে পোতা, এরকম চার দিলে উঠে যাবে, বেশি পোতা না।
তখন প্রায় 10:30টার মতো বাজে। সব কিছু গুছিয়ে রেডি করে বড়ি দিতে দিতে অত বেলা হয়ে গেছে। দিদা তো শুধু বলছে ওরে তাড়াতাড়ি নে, ওরে তাড়াতাড়ি নে। 10টা 10:30 মানে দিদাদের মানে দিদারা যখন বড়ি দেয় তখন 10টা 10:30 মানে তাদের বড়ি দিয়ে আরও 2 ঘন্টা বড়ি রোদ খেয়ে নেয়। বলছে বেলা হয়ে যাচ্ছে, রোদ পাবে না, রোদ পাবে না, প্রথম সকালের রোদটা খাওয়াতে হয়। তো বড়ি দিতে দিতে নিচে থেকে রোদ চলে গেছে ততক্ষণে, যেহেতু সূর্যটা এখন হেলে গেছে, সূর্য ঘুরে গেছে অন্যদিকে, ব্যাস আর রোদ পড়ছে না। তখন আবার এই প্লাইটাকে ধরে চাগিয়ে পাঁচিলের উপরে তুলেছিলাম। পাঁচিলের উপরে তুলে ওই যে আমার পিছন দিকে যে পাঁচিলটা দেখতে পাচ্ছ ওখানে তুলেছিলাম, ওখানে তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড়ি দিয়েছি।
ওরে থাম, আর ঝগড়া করে না।
এই পাঁচিলের উপরে এখানে অনেকক্ষণ রোদ পড়ে, প্রায় 1টা 1:30 পর্যন্ত রোদ পড়ে। প্লাইটা একটুখানি এদিক থেকে ওদিকে সরিয়ে সরিয়ে দিতে হয়েছিল। তারপরে আবার নারকেল গাছের আড়াল পড়ে যায়, তারপরে আর রোদ পড়ে না। তখন আবার প্লাইটাকে আমি আর রিজু ধরে ওই চালের উপরে তুলে দিয়েছি। ফিরে এসেছি দুদিন পর। বড়িটা অনেকটাই ভালো শুকিয়ে গেছে। প্রথমে উল্টো পিঠ রোদে দিয়েছি, শুকিয়ে যাওয়ার পর আবার সোজা করে রোদে দিয়েছি, এরকম করে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। দুদিন মানে এতটাই রোদ দিয়েছে আর এত ভালো উত্তরে হাওয়া ছিল, দুদিনে বড়ি শুকিয়ে গেছে। এখন বড়িগুলো কাপড় থেকে ছাড়িয়ে আলাদা করব, করে একবার রান্না করে খাবো, দিদাকে রিভিউ দেবো কেমন হয়েছে, নাহলে সে শান্তি পাবে না। বড়ি যথেষ্ট ভালো শুকিয়ে গেছিলো, তবুও কাপড় থেকে ছাড়ানোর পর আরও দুদিন খুব ভালো করে রোদ খাইয়েছি। রোদ খাইয়ে তারপর কৌটো ভরে রেখে দিয়েছি, তাহলে নিশ্চিন্ত বড়ি নষ্ট হওয়ার কোনো চান্স নেই। বড়ি খুব সুন্দর মুচমুচে হয়েছে এবং খেতেও ভালো হয়েছিল।